শেষ।
হুম এখানে বাঁশের পাতা আছে, কাঁকড়, শসা, আম, কলাই, গোটা ফল সবই আছে আর কি। ছোলা কলাই ভিজে, খেসারি ডাল ভিজে, আতপ চাল সব কিছু রেডি। জাম, বাঁশের পাতা এগুলো সবই লাগে এক কথায়। তো এখানে সব পুরো রেডি হয়ে গেছে ফল কাটা। আর এখন প্রায় আটটা বেজেই গেছে। আর এখানে মামা দেখতে পাচ্ছ আলতা পড়ছে। আর এখানে সোনা মামা রেডি হয়ে গিয়েছে, লিপস্টিক ঠিকই লাগিয়েছে নিজে নিজে, মা লাগিয়ে দিয়েছে। ও বাহ, ও আলতা পরে নিয়েছে, বাহ ভেরি গুড। হুম, মা পরে দিয়েছে। ও মামা তোমার রেডি?
এই কাপড়টা পরে নেবো ব্যাস।
আল আর মাহিকে রেডি করে দিয়েছে, কমপ্লিট।
হুম। শাড়িটা পরে নি।
তো এবার সব দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছে।
তুই যাবি না?
না
চলে আয়।
আমি যাবো না, তোরা যা।
পয়সা নিয়েছি।
ওই তো ওই তো ভাই গেছে, ভাই গেছে লিও। তো সবাই তো চলে গেল বাড়ির থেকে ষষ্ঠীতলা। আর আমাদের গ্রামে ষষ্ঠীতলা, ষষ্ঠীতলাটা বলতে গেলে মানে গ্রামের বাইরে পড়ছে। তো গোটা গ্রামের লোক এক জায়গাতে হয় আজকে। নতুন নতুন যারা মানে কি বলবো নতুন জামাই থেকে সবাই আসে এক কথা ধরতে গেলে। মানে যে অনেক অনেক জায়গাতে দেখেছিলাম যে বাড়িতে একজনে গিয়ে পুজো করেই চলে আসে, এইখানে আমাদের কিন্তু সেটা নয়। আমাদের মানে বাড়ির সকলে মিলেই আসে সেই জায়গাতে, আর খুব খুব ভালো লাগে সেই জায়গাটা। তো অবশ্যই তোমরা দেখতে হবে, কিন্তু আমি তো গেলাম না, বাড়ির সবাই চলে গিয়েছে। তো তাও তোমরা দেখতে হবে, সঙ্গে থাকো।
ওই তো কাকা ইয়ে।
ও তোরা চলে এলে? কত লোক হয়েছিল?
হ্যাঁ, আমার চলে এলাম।
কত লোক?
অনেক লোক।
হ্যাঁ, গোটা গ্রামের লোক লাই মারা কই হলে?
হ্যাঁ আসছে, কালীতলায় জল দিচ্ছি।
ও
বাবু কাঁদছে বলে আমি তাড়াতাড়ি পালিয়ে এলাম।
মাহি কই?
মাহি আসছে।
হুম,
এর উপর বসে একটা ছবি লাও তোমাদের।
কত হলুদ লাগিয়েছে গো। বুঝত কই নাই? ও চলো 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 চলো।
চান করা না, কিছু করা না, উঠেই সব দিয়ে দিচ্ছে।
<laughs>
সুতো বাঁধবে তখন চান করে।
হ্যাঁ, এখন এখন সুতো
নিয়ে যা।
কই আমাকে দাও।
ও কোথায় ঢুকে গেল মুছে দিয়ে
কে?
ভালো, খুবই ভালো,
হুম, তাই বলো কেমন লাগলো আজকে ষষ্ঠী তালতে গিয়ে?
খুব ভালো লাগলো। তুমি তো গেলেই না, সবাই তোমার জন্য জিজ্ঞেস করছিল।
সবাই বলতে?
সবাই যারা দেখে আমাদের ভিডিও তারপরে চেনে, তারা জিজ্ঞেস করছিল, বলছিল আনতে পারোনি। আমি বললাম আনতে, তা বললো বাড়িতে কেউ নেই, কেউ একা।
হুম, সেটাই তো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে আমাদের ষষ্ঠীতলাতে মানে আলাদা রকম ষষ্ঠীতলা না, মানে গোটা গ্রামের লোক চলে আসে ভেঙে, আর গোটা রাস্তা।
হুম, অনেক লোক হয়। একটাই একটাই ষষ্ঠী তলা।
হুম, মানে যেমন ধরো তোমার মায়ের বাড়িতে কি হয়, মানে একজনা গিয়ে পুজো করে নিয়ে চলে এলাম, কিন্তু আমাদের সেটা নাই।
হুম, এখানে জল দিতে হয় ষষ্ঠীতে,
হুম, মানে মেয়ে জামাই সবাই যায়, সবাই যায়, যে আসে সবাই যায়।
সবাই যায়। সুতো প্যান্ডেল রয়েছে।
কলাই ঘুগনি করবে না?
ভেজে দিই, তারপরে
হ্যাঁ, সেই কলাই ঘুগনি না কি বলে, সেই ছোলা কলাই দিয়ে
ওটা ভেজে নিয়ে মুড়ি করে তারপর লুচি।
এই সুতোগুলো বাঁধতে হয়।
হুম হুম, আমার তো প্রতি বছরই থাকে, কিন্তু আর বছরে থাকেনি, কেননা আমাদের সে আসুক চললো এক বছর, সেই জন্য খুলে ফেলে দিয়েছিলাম।
হুম হুম, ওই জন্য ষষ্ঠী মষ্টি হয়নি সেইটা।
না ছাড়া আমার প্রতি বছরই থাকে, বছর বছর আমি পাল্টাই।
হুম, আমারও তো থাকে না, থাকে না।
ঘোড়ার ডিম থাকে।
আগের বছর আমাদের ষষ্ঠী হয়নি বলেই আমাদের ছিল না কথায়। তো এবার দেখতে পাচ্ছ যে ছোলা কলাই ভিজে আছে, এটা ভেজে নেবে, সেটা মুড়ি খাবো সবাই মিলে এখন।
মুখে ছিঁড়ে নিবো। সবসময় ফোন ফোন।
আমার
দিয়ে দাও বাবু, হাত সরা বাবা।
এদিকে ছিটা লাগবে নাকি এর সাথে?
হুম
ছোলা কলাই ভাজা।
আচ্ছা, আর তোমরা খাবি তো?
কমিন
বেশ।
হাত দেবে, হাত দেবে, হাত দেবে।
এ গরম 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 গো।
আর লুচি
না, এখন কি বলছিলে তুমি? শুনতে পেলাম।
আমি কুমড়ো তরকারি দিয়ে লুচি অনেকদিন খাইনি সেটা বলছিলাম।
ও না, তা আজকে স্বপ্ন পূরণ হবে নাকি? বাবা,
বন্ধুরা আজকে তো জামাই ষষ্ঠী, তো আমি তো জামাই ষষ্ঠী করতে যাইনি, ওই যায়নি, নেমন্তন্ন করা হয়েছিল
মানে আমার শ্বশুর বাড়ি, মানে তোমার মায়ের বাড়ি।
শ্বশুরবাড়ি। হ্যাঁ, আর এখানে ওকে বসিয়ে দিয়েছি আমি ময়দা চালতে, লুচি বানাবো। আর এখানে এক প্যাকেট আছে, আর একটু কন্ট্রোলেরই ময়দা আমাদের, সেই ময়দা দিয়ে অল্প দিয়ে আর কি লুচি করব। আর এখানে আমি কুমড়ো কেটে দিয়েছি, কুমড়ো কুমড়োর তরকারি হবে। আর ওইখানে মা রান্না বসিয়েছে ওদের জন্য, কেন মা আর আমি আজকে খাবো না, খেতে নেই, খেতে নেই, সেজন্য আমরা লুচি বানাচ্ছি, লুচি খাবো।
নিরামিষ। ও খেতে নাই, মানে লুচি আর আর কোনো তরকারি
কুমড়ো তরকারি, লুচি, সুজি,
সামাই।
সামাই এখন না রাতে
ও তোমরা তো বেশি বেশি পেয়ে যাবে
অবশ্যই।
তাহলে আমরা ভাত খাবো না।
তো ওকেই দিলাম চালতে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর আমি এদিকে কুমড়োটা কাটছিলাম, কাটা হয়ে গেছে, এবার উনুনে বসাবো গ্যাসে।
তো মামন, তাহলে আজকে ভাত খেতে না তোমাদেরকে, মানে বাড়ির মেয়েদেরকে আজকে ভাত খেতে নাই?
হুম না, বউ ছেলের মাকে
ও ছেলের মাদেরকে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বুঝতে পারলাম।
মনে হয়, হ্যাঁ ওটাই বটে।
তো আজকে তো তরকারি করলে, হ্যাঁ, তো কি কি করলে আজকে?
এই যে লুচি বানাচ্ছি, কুমড়ো তরকারি করেছি, আমার প্রিয় লুচি দিয়ে, আর সুজি বানিয়েছি।
আর আর সুজি। হুম, আর ভাত বলতে গেলে আমি, বাবা, মাহি, ভাই, এরা আমরাই ভাত খাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ওকে লুচি বেলতে লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি। কই গো,
হুম,
একটু বিলে দিলে একটু তাড়াতাড়ি সাহায্য হবে।
তাড়াতাড়ি হবে কোথায়
হুম, আর এখানে বাবু ঘুমাচ্ছিল, এখনই উঠে পড়লো।
বাবু? এ আমার বাবাটা, আমার সোনা বাবাটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তাড়াতাড়ি বেরলো, তাড়াতাড়ি বেরলো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর গোল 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 করে বিলছে।
বাবা,
তেল মনে হয় গরম হয়ে গেছে, ধুমো উঠে গেছে।
এ ভেঙে যাবে গো, বাবু উঠে গেছে দেখো এটা।
বাবু
বাবু যাও যাও, দিদি খেলা যাও, দিদি ডাকছে, দিদি এ মাহিন বাবু নিয়ে যাও।
আমাদের মাহির মনটা খুবই জানো তো।
অবশ্যই মাহির মন সাংঘাতিক ভালো, ও সবাইকে দিয়ে খায়, ওই জন্য তো ওইভাবেই তো শেখাইতে হবে, সবাইকে দিয়ে দিয়ে খেতে।
হ্যালো, তুমি এটা নাও।
তো বন্ধুরা ফাইনালি আমরা মামুনা মাতে লুচি বানাতে লেগেছি, আর মামন বিলছে আর আমি তো ছেঁকে নিচ্ছি, আর মা তো রান্না চাপিয়েছে আমাদের জন্য। বাবা আমি মাহি ভাত খাবো, আর মামন আর মা ভাত খাবে না, ওই জন্য তাদের জন্য লুচি বানাচ্ছি, নাকি মামন?
হুম
আর আগে তো দেখে থাকবে যে কুমড়ো তরকারি সুজি এইগুলো হয়ে গিয়েছে, এবার শুধু লুচিটা হয়ে গেলেই হয়ে যাবে।
আমার তো আর ময়দা নাই।
হুম।
কত দিবা? অল্প।